ভারতের লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনের সবগুলোর চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী দুশো চল্লিশটি আসনে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, নিরানব্বইটি আসন পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। অন্যান্য দলগুলোর মধ্যে সমাজবাদী পার্টি পেয়েছে সাতত্রিশটি, তৃণমূল কংগ্রেস পেয়েছে উনতিরিশটি, ডিএমকে পেয়েছে বাইশটি, তেলেগু দেশম পার্টি টিডিপি পেয়েছে ষোলোটি, জনতা দল জেডিইউ পেয়েছে বারোটি, শিবসেনা উদ্ধব নয়টি, ন্যাশনাল কংগ্রেস পার্টি পেয়েছে আটটি ও শিবসেনা এসএইচএস সাতটি আসনে জয় পেয়েছে। পাঁচটি আসন পেয়েছে লোক জনশক্তি পার্টি, চারটি আসন জয় পেয়েছে Communist Party of India, C P I, I S R P C ও রাষ্ট্রীয় জনতা দল আরজেডি। আম আদমি পার্টি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ও ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পেয়েছে তিনটি করে আসন। এছাড়া বেশ কয়েকটি দল একটি করে আসন জয় পেয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লোকসভায় সদস্য নির্বাচিত হয়েছেন সাতজন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর তথ্য মতে, ঘোষিত ফল অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোটের আসন সংখ্যা দাঁড়িয়েছে দুইশো ছিয়াশিটি। অপরদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের আসন সংখ্যা রয়েছে দুইশো দুইটি। এই ছিল আমাদের কাছে ভারতের ইলেকশন নিয়ে সর্বশেষ তথ্য।